আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ ছয় বারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ মিনিট। বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকে আজকে যাত্রী লাইন। আর এটা কিন্তু ছিল ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী লাইন। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ছিল দুইটা, একটা ছিল রয়্যাল মৈত্রী আর একটা ছিল শ্যামলী এনআর মৈত্রী। আর দেখতে পাচ্ছেন এটা ছিল কিন্তু ছিল আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী লাইন। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু আছে সাধারণ যাত্রী লাইন। আর এখন যেহেতু সাড়ে ছয়টা বেজে গেছে, ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু ঢোকানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির যাত্রী আছে, এটা কিন্তু ঢোকানোর পরেই কিন্তু আপনার যে সাধারণ যাত্রী আছে সেগুলো কিন্তু ঢুকবে। আর সাড়ে ছয়টা বেজে গেছে, এই জন্য কিন্তু যে আপনার ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ঢুকিয়ে দিচ্ছে, এরপরেই কিন্তু যে আপনার সাধারণ যাত্রী ঢুকবে। আর আপনাদেরকে বলে রাখি, আজকে কিন্তু রেট ছিল সত্তর টাকা, যে বাংলা টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা রেট কিন্তু ছিল সত্তর টাকা। আর যে কেউ কেউ বলছেন ভাই বেনাপোল বর্ডার কি বন্ধ আছে? না ভাই, বেনাপোল বর্ডার কিন্তু বন্ধ নয়, বেনাপোল বর্ডার খোলা আছে আর আগের মতন স্বাভাবিক আছে। দেখতে পাচ্ছেন সবই যাত্রী কিন্তু ঢুকছে। এগুলো ছিল ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রীর লাইন। আর আপনাদেরকে দেখায় আজকে বেনাপোল সর্বশেষ পরিস্থিতি, দেখুন। এটাই ছিল কিন্তু বেনাপোল বর্ডারের আজকের দৃশ্য। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের সাধারণ যাত্রী লাইন। আর আজকে বেনাপোল বর্ডারে কিন্তু সাধারণ যাত্রী ছিল খুবই কম। আর এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারে সর্বশেষ যাত্রী। আর যেহেতু ভিসা জটিলতা আছে, এই জন্য কিন্তু বেনাপোল বর্ডারের যাত্রী ছিল অনেক কম। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।